লোকের বাড়ি কাজ করি বলে নিজের সংসারের প্রতি যে কোনো দায়িত্ব পালন করি না, বাড়ির লোকের যে কোনো খেয়াল রাখি না, এই কথাটা কিন্তু একদমই ভুল। তো লোকের কাজ হচ্ছে বলা, লোকে বলবে, আমার কাজ হচ্ছে শোনা না। আমার কাজ হচ্ছে তাদেরকে মানে বলে না, যেমন I don't care, আমি কারোর পরোয়া করি না, তো সেটাই হচ্ছে আমার অবস্থা। আমি কারোর কথা সত্যি কানেও নিই না, কারোর পরোয়া করি না, এক কানে শুনে এক কানে বের করি। কারণ কারোর কথা শুনে নিয়ে আমার কোনো কাজে আসবেও না, যাবেও না। আমার সংসার কীভাবে ভালো থাকবে, কীভাবে আমার সংসারের দায়িত্ব পালন করতে হবে সেটা আমি ভালো মতো জানি, আমাকে শিখিয়ে দেওয়ার কোনো দরকার নেই। আর আমি 2 বছরের কচি খুকি না যে আমাকে হাতে ধরে সব কিছু শিখিয়ে দিতে হবে। তো আমার মাথায় এতটুকুনি বুদ্ধি আছে যে আমার সংসারের দায়িত্ব আমাকে কীভাবে পালন করতে হবে, সাথে কীভাবে পয়সা রোজগারও করতে হবে, সমস্তটাই কিন্তু আমি ভালো মতো জানি। তাই আমায় কে কী বললো কে কী না বললো আমি I don't care. তো অনেক কথা বললাম, তোমাদের কেন বললাম কথাগুলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এই কথাগুলো বলারও কারণ আছে। তো তার আগে চলো নিজের পরিচয়টা সেরে নিই, তারপরে আমি তোমাদের সাথে শেয়ার করছি কেন এই কথাগুলো আমি বললাম বা কিসের জন্য বললাম। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু ভালো আছি। তো প্রতিদিনের মতো দেখো আজকেও চলে আসলাম তোমাদের সাথে গল্প করার জন্য। তো বড়দের প্রণাম আর ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়ে চলো প্রতিদিনের ন্যায় আজকের দিনটা শুরু করলাম। আজকের বারটি হচ্ছে কী বার জানো? আজকের বারটি হচ্ছে সোমবার। তো সোমবার মানে ভোলে বাবার বার। তো সকাল সকাল উঠে দেখো ফুল কুড়িয়ে নিয়েছি, আর বাসি কাজ তো সারা হয়েই যায়। ফুল টুল কুড়িয়ে নিয়ে বেলপাতা এনেছি, বেলপাতা এনে রেখে গেছি। আর এখন যেহেতু পুজোর ঝামেলাটা অতটা আমাকে নিতে হয় না, কারণ যেহেতু আমার মাম্মাম বাড়ি থাকে, তাই মাম্মাম বলেছে মা আমি বাড়ি যখন থাকি তোমার পুজো দিতে হবে না, আমি পুজো দিয়ে দেবো, তুমি সমস্তটা রেডি করে দেবে। তো আমি সমস্তটা রেডি করে দিয়ে যাই, মাম্মাম দেয়। কিন্তু বড় মার পায়ে ফুল না দিয়ে তো আমি খাবার খাই না, যতই বেলা হোক কিংবা দিনে হোক আমি কিন্তু কাজ সেরে এসে তারপরে মায়ের পায়ে ফুল দিয়ে ধূপকাঠি দিয়ে তারপরে কিন্তু আমি খাবার খাই তুলসী তলায় জল দিয়ে। তো এটা হচ্ছে নিয়ম। খাবার বলতে ভাত, আর তার আগে তো সকালবেলা বিস্কুট ফিস্কুট মুড়ি টুড়ি খাওয়া হয়ে যায়। ভাতটা আমি খাই না, যেহেতু মায়ের পায়ে ফুল না দিয়ে ভাত আমি খাই না। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকের দিনটাও আমি শুরু করলাম। আজকে সারাটা দিন আমি খাবারের মেলা করেছি, মানে অনেক দিন বাদে আজকে অনেক কিছু রান্না করলাম। কেন করলাম, কিসের জন্য করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো সকাল সকাল তো ঘুম থেকে উঠে দেখো সমস্ত কাজ বাজ সেরে নিয়ে ফুল তুলে নিয়েছি। আর আজকে যেহেতু একটু বেলা হয়েছে, মানে 6টা বেজে গেছে, মানে ভাবো বেলা 5টা হলে একটু তাড়াতাড়ি হতো। তো শিউলি ফুল সেরকম পাইনি, অল্প কটা পেয়েছি। আর গাছে একটা জবা ফুটেছিল, তো পাশের বাড়ির কাকিমা জবা ফুলটা তুলে আমাকে দিল। আর দু একটা শিউলি ফুল পড়েছিল, সেগুলো কাকিমা কুড়িয়ে নিচ্ছিলো। আর আমাকে বললো সময় এখানে একটা জবা ফুল ফুটেছে নিয়ে যাও। তো কাকিমা আবার জবা ফুলটা দিল। আর বাদ বাকি সাদা ফুল গাছের সমস্ত কিছু তুলে নিয়েছি।
ঠাকুরের বাসনটাও ধুয়ে নিলাম, ধুয়ে ঠুয়ে রেডি করে রাখলাম, যেহেতু আমাকে 8টায় বেরোতে হবে। এদিকে জামা প্যান্ট ভিজিয়েছিলাম, সেগুলো কেচে নিলাম। মানে সমস্ত কাজ, কোন কাজটা করতে হবে, কখন আমার কি, কোন কাজটা করলে আমার এগিয়ে থাকবে কাজ, সমস্তটাই কিন্তু আমি জানি। তাই স্টেপ বাই স্টেপ সমস্ত কাজগুলো করি। আমার কাজ কিন্তু করে দেওয়ার মতো কেউ নেই বাইরের, বিশেষ করে আমার বরমশাই আছে যে আমাকে একটুও সাহায্য করে, আর আমার মাম্মা এখন করে। আর যেহেতু মা তো করতো আগে, তোমাদের তো বলতাম মা রান্নাটা হয়তো একটা তরকারি করে রাখতো, আমি এক তরকারি ভাত করতাম, বাকি এক তরকারি মা করতো। তো যেহেতু এখন আর মা বাড়ি নেই, আর করতো দিনে, যেহেতু আমার একটু টাইম থেকে হাতে, তাই জন্য এখন তাকে আর করতে দিই না, কারণ সে তো করেছে, এখন আর করার কোনো প্রয়োজন নেই। একটা সময় অনেক করেছে, তাই এখন সে রেস্ট নিক, তার জন্য এখন দিও না। তার থেকে বড় কথা সে এখন বাড়ি নিয়ে বেড়াতে গেছে, তো আসলে হয়তো অবশ্যই করবে, হয়তো কোনো সময় ধরো দরকার পড়লে আমি করতে পারলাম না, তখনও তাকে করতে হবে, তাই না? তাই যতদিন তাকে ছুটি দিতে পারি তাই ছুটি দিয়ে দিয়েছি, সে ঘুরুক ফিরুক আনন্দ করুক, কারণ আমার জন্য সে তো তার নিজের সব কিছু বিসর্জন দিতে পারে না, বলো আমি কেন তাকে আমার জন্য তাকে সংসারে বেঁধে রাখবো? তার এখন ঘোরার বয়স, সে ঘুরবে ফিরবে, আমরা তো তার মানে নিয়ে কোথাও ঘুরতে যেতে পারি না। এখন বাবার শরীর ভালো আছে, তাই একটু একটু এদিক ওদিক ঘুরছে, ঘুরুক, তাতে আমাদেরই ভালো। কারণ বয়সে যদি না ঘোরে কখন তারা ঘুরবে, তাই জন্য ঘুরতেও পাঠিয়ে দিয়েছি। ননদের বাড়ি ঘুরতে চলে গেছে। আর আমি এদিকে দেখো বালিশগুলো রোদে দিয়ে গেছি, যেহেতু সকাল সকাল ভালো রোদ দিয়েছিল, মাম্মামকে বলেছি মাম্মাম রোদে দিয়ে গেলাম, যদি বাই চান্স বৃষ্টি আসে এগুলো তুলে নিও। বললো ঠিক আছে মা। তারপরে এই যে সমস্ত কাজ বাজ সেরে চাল ভিজিয়ে রেখে রান্না কী কী হবে সমস্তটা রেডি করে রেখে আমি কিন্তু কাজে গেছি। আর সকালে 8টা থেকে 9টা 1 ঘন্টা কাজ, বুঝতেই পারছো কত তাড়াহুড়ো থাকে না। 9টার সময় এসে নিয়ে মাম্মাম স্কুল যাবে না আজকে, বাড়ি থাকবে, তার জন্য সমস্ত কাজে যে কাজ থেকে চলে এসেছি, এসে নিয়ে আগে বিছানাটা পরিষ্কার করেছি, কারণ বিছানাটা হচ্ছে মেন পার্ট। বিছানাটা পরিষ্কার করে নিয়ে তারপরে চলে গেছি রান্নায়। এক এক করে রান্নার সমস্ত কিন্তু রেডি করে নিয়েছি, করেও নিয়েছি। আর সবথেকে বড় কথা জানো তো কি, লোকে কী বললো লোকে কী বলবে এইসব কথায় কান দিলে না কখনও কিন্তু তোমার চলবে না, কারণ লোকের কাজ হচ্ছে বলা। কিছু কিছু মানুষ আছে তোমায় 2 টাকা দিয়ে সাহায্য করতে পারবে না, কিন্তু তোমার পেছনে কাঠি করার জন্য তারা কিন্তু একদম এক্সপার্ট। তাই তারা কি বললো তারা কি বললো না, তাদের নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, কারণ আমি জানি আমার সংসার আমাকে কীভাবে চালাতে হবে সেটা আমার মাথায় আছে। কারণ দুদিন না খেয়ে থাকলে 4টে মানুষের পেট তিনবেলা কেউ চালিয়ে দেবে না। তার জন্য কে কী বললো কে কী না বললো I don't care. আর আমি বাইরে কাজ পয়সার কাজ করি বলে এমন না যে আমি ঘর সংসারের দায়িত্ব পালন করি না। তো আমার কিছু কিছু কথা কানে আসে, হয়তো বা আমি শুনতেও পাই, শুনেও কানে নিই না, কারণ আমার শুনে কানে নেওয়ার মতো অত সময় নেই। আমার সমস্ত দিক কীভাবে সামলাতে হবে সেসব নিয়ে আমি সারাদিন চিন্তা ভাবনায় থাকি। তাই আমায় কে কী বললো আমার সব শোনা নিয়ে কোনো দরকার নেই, আর বললেও বা কী, গায়ে না লাগালেই হলো। কত কথা তো কত লোকে বলে, সব কথা শুনে যদি গায়ে লাগাই তাহলে তো হয়েই গেল, তাহলে তো সারাদিন মনে হয় কত লোকের সাথে কত ঝগড়া করতে হয়, তাই না? তো ঝগড়াঝাটি করার কোনো প্রয়োজন নেই। যতদিন পৃথিবীতে বাঁচবো ভালোভাবে হাসি মজা আনন্দ করে কাটাবো। হ্যাঁ, দুঃখ আসবে, কষ্ট আসবে, সুখ আসবে, সমস্ত কিছুর সাথে নিজেকে অ্যাডজাস্ট করে নিতে হবে। আর কখন কোন পরিস্থিতিতে নিজেকে কীভাবে মানাতে হবে সেটা আমি ভালো মতো জানি, আমাকে শিখিয়ে দেওয়ার প্রয়োজন নেই। তাই আমি লোকের বাড়ি কাজ করি বলে যারা মনে করে যে আমি লোকের বাড়ি কাজ করি বলে আমার ঘর সংসার ছেলে মেয়ে স্বামী কারোর প্রতি কোনো দায়িত্ব পালন করি না, তো সেটা ভাবা ভুল। কারণ সে যেটা জানে সে যেটা ভুল জানে। আমি সমস্ত দিক ভালো মতো হ্যান্ডেল করতে পারি আর যেটা করি সেটা সবথেকে বড় কথা আমার হাজব্যান্ড, যে আমার পাশে থাকার মানুষ, সে জানে। সে আমাকে যখন ফুল সাপোর্ট করে তাহলে আমার আদার্স লোকের সাপোর্টের কোনো প্রয়োজন নেই। আর তার জন্য আমি কিন্তু কোনো মাথা ব্যথা করি না, কারণ আমি হ্যাঁ সকালবেলা রান্না করি এক তরকারি ভাত, যেটা আমাদের বাড়ি সবার হয়ে যায়। আর আমাদের এক তরকারি ভাত হলে দ্বিতীয়বার 2-3 তরকারি প্রয়োজন হয় না। দিনের বেলা এক তরকারি ভাতই করি, কিন্তু রাতের বেলা সবার মন মতো করে খাবার করে দেওয়ার চেষ্টা করি। কারণ সবাই বলে যে মা, আমার মাম্মামগুলো বলে যে মা দিনের বেলা তোমাকে কিছু করতে হবে না, এক তরকারি ভাত করে দিও, রাতের বেলা তুমি যা পারো আমাদেরকে করে দিও। তো আমি সেইভাবেই করি। তোমরা দেখো বেশিরভাগ দিনে কিন্তু রান্নাবান্না আমি রাতেই ভালো মন্দ করার চেষ্টা করি। আর আমাদের খাওয়া দাওয়া নিয়ে কারো কোনো ঝামেলা নেই। আর আজকে না কাজ বলতে যে তোমাদের বলেছিলাম কাকিমার বাড়ি 10-12 দিন ছুটি আছে, তো আমি অনেকটা টাইমই সকালবেলা হাতে পাই। তাই আমি তোমার দাদাভাইকে বলেছি এখন যেই কয়দিন বাড়ি থাকবো দিনের বেলা একটু ভালো মন্দ শাক পাতা করার চেষ্টা করবো। আর শাক পাতা আমি বাড়ি না থাকলে সেটা তো করা হয় না, কারণ যেন শাক পাতা বাটা বুটি তরকারি তরকারি এইসব জিনিস কিন্তু হাতে সময় নিয়ে করতে হয়, তাড়াহুড়োর মধ্যে হয় না। তার জন্য আমি এই যে আজকে যেন কত কিছু রান্না করেছি। পটল ছিল, পটল দিয়ে পটলের তেল ঝাল করেছি, তারপরে তোমার সিম দিয়ে ডাল করেছি। সেদিন সিম এনেছিলাম দেখেছিলে, সেই সিমটা ছিল, সিম দিয়ে ডাল করেছি। আর এখানে মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে পেস্ট করে কালো জিরে, নুন, হলুদ, চিনি সমস্ত কিছু দিয়ে আমি বড়া করেছি। বড়া করে কারির মতো করেছি। তো আলু দিয়ে প্রায় দিন ঝোল করি, তো আজকে ভাবলাম কি আলু দিয়ে ঝোল করবো না, আজকে নতুন একটা আইটেমে মানে রান্নাটা করি। যেহেতু যে আলু দিলে সেরকমভাবে সে কেউ খাবে না, একটু বড় বড় করে বড়াগুলো করে নিয়েছি। আর এই বড়াগুলো যখন জলে পড়ে না বেশ ফুলে ওঠে, ভালো লাগে দেখতে। তো যেমন মাছের কারি, কাতলা মাছের কারি, ডিমের কারি করা হয়, সেইভাবে মশলাটাকে কষিয়ে নিয়ে ওর মধ্যে একটু টক দই ফাটিয়ে দিয়েছি। টক দইটা তোমার দাদাভাইকে দিয়ে আনিয়ে রেখেছিলাম আগের দিন, তো টক দই ফাটিয়ে একদম কারি কারি মানে ধোকার ডালনা যেমন করে সেরকমভাবে করেছি। বড়াটা আমি চেয়েছিলাম ধোকার মতো শেপ করে কাটতে, তো দেখলাম ওদের অনেক ঝামেলা হবে, তার থেকে থাক বাবা দরকার নেই, বড়ার মতো করেই কেটে নিই, খেতে তো একই হবে তাই না, সেটা গোল করলেও যা চৌকো কাটলেও তাই, খাওয়ার স্বাদ কিন্তু একই হবে। আর এখানে চাল ভিজিয়ে রেখেছিলাম, চালের ভাতটা পরে করবো একটু বেলায়, কারণ দুবেলার ভাত একবারে করবো তো ওই জন্য একটু দেরি করে করবো। আর ভিজিয়ে রাখা চালটা কী হয় একটুখানি আমার তোমার গ্যাসটাও কম পড়ে, চালটা একটু টাইম কমও লাগে ফুটতে, অসুবিধা হয় না। আর এখানে দেখো দইটাকে আমি ভালো করে বাটির মধ্যে ফাটিয়ে নিচ্ছি। এদিকে মশলা কষানো শুরু করে দিয়েছি, মশলা কষানো আর কাঁচা লঙ্কায় রান্না করি। তোমরা যদি কেউ দেখে মনে করো যে তরকারি এত লাল লাল কেন, কেউ কিছু মনে করো না, কারণ আমি কাশ্মীরি কালার মির্চি দিই, যার জন্য তরকারি কালারটা আমার এরকম লাল হয়। আর আমি সবসময় যেন কাঁচা লঙ্কাই খাই, কেন একটু প্রবলেম আছে, যার জন্য কাঁচা লঙ্কা খাওয়ার চেষ্টা করি। আর ঝাল তো একদমই খেতে পারি না, ওই দুটো তিনটে লঙ্কা দিয়ে তরকারিতে দিই যাতে সবাই সেরকমভাবে খায়, কারণ ছেলে মেয়েও ঝাল অত খেতে পারে না, ওর জন্য তরকারিও আমি হালকা পাতলা করার চেষ্টা করি। তারপরে যেদিকে দেখো এক এক করে সমস্ত রান্না বান্না সেরে নিয়ে গ্যাস পরিষ্কার করা, তারপর বাসন দেখেছো কত বাসনও বেরিয়েছিল, সেগুলোকে মেজে পরিষ্কার টরিষ্কার করে নিয়ে চলে গেছি 12টার সময় দিদির বাড়ি কাজে। যে কাজটা লাস্টে করি আমি সে কাজটা করে নিয়ে বাড়ি এসে একবারে ঠাকুরের পায়ে ফুল টুল দিয়ে খাওয়া দাওয়া করে বিশ্রাম নিয়ে গোকুলকে মাঠে পাঠিয়েছি। দিয়ে বিকেলবেলা আজকে আর তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করিনি, সেরকম ভিডিও ছিল না, কারণ সমস্তটা আমি দিনের বেলা সেরে নিয়েছি। যেহেতু কাকিমা বাড়িতে নেই বলে আমার কাজটা অনেকটা হালকা হয়ে যায়, তাই জন্য ওই টাইমটার মধ্যে সমস্ত কাজগুলো সেরে নিই। আর সন্ধ্যেবেলা ওদের টিফিনে আজকে চাউমিন বানিয়ে দিয়েছিলাম। আর চাউমিনটা তো আমি জানো তোমরা সবাই, আমি কখনোই গরম জলে চাউমিন ফোটাই না, সবসময় যেন আমি চাউমিনটা ঠান্ডা জলে ভিজিয়ে রাখি। ঠান্ডা জলে ভেজালে না চাউমিন বেশ সুন্দর নরমও হয় আর একদম তোমার কাদা কাদা হয় না, আর একটার গায়ে একটা লেগেও যায় না। আমি দিব্যি দেখবে তোমরা চাউমিন একবার যদি কেউ করতে চাও এভাবে করে দেখতে পারো। চাউমিন গরম জলে না ফুটিয়ে ঠান্ডা জলে ভিজিয়ে রেখে তারপর ছেঁকে নিয়ে চাউমিন করবে, বেশ সুন্দর ঝরঝরেও থাকে, একটার গায়ে একটা লেগেও যায় না আর ভালোও হয়। তো এইভাবেই আমি চাউমিন সবসময় করি আর সেটা তোমাদের সাথে শেয়ার করি। আর এখানে জানো তো দুপুর মানে সকালের দিকে আমি সকালে জলখাবার কী খেয়েছি আজকে, রান্না বান্না মানে বড়ার ঝোলটা বসিয়ে সব রান্না হয়ে গেছে। এবার একটুখানি শসা, পেঁয়াজ, গাজর দিয়ে দুটো ডালের বড়া নিয়েছি, দিয়ে মুড়িটাকে মেখে নিয়ে আর একটু চা করে নিয়েছি। চা করে নিয়ে মুড়িটা দিয়ে খেয়ে নিয়েছি। সকালে জলখাবার হয়ে গেলো হালকা পাতলা, কারণ ভারী খাবার খেয়ে কাজ করতে খুবই কষ্ট হয়। আর যা রোদ দিয়েছে বাইরে আজকে জানো, এত রোদ দিয়েছে কি বলবো, রোদের মধ্যে মানে মাথা চাঁদি ফেটে যাচ্ছে, দিয়ে প্রচণ্ড বাইরে রোদ দিয়েছে। তো তার জন্য আমি বাসনগুলো ধুয়ে ধুয়ে গেলাম, রেখে গেলে শুকিয়ে যাবে। আমি 5 মিনিট দেরি হয় হোক, আমি এদিকের কাজটা সেরে যাই। বাসন টাসন সমস্ত কিছু ধুয়ে গেলাম। আর তোমাদের তো বলতে ভুলে গেছিলাম আমি যে আজকে আমার বোনের দুই ছেলে এসছে বেড়াতে, তো ওরাই দেখো এদিক ওদিক ঘুরছে, পুচকেটা ভালো লাগছে। তো সবসময় সবাই তো ক্যামেরার সামনে আসতে চায় না, বোনের বড়ো ছেলেও একদমই ক্যামেরার সামনে আসতে চায় না, তার জন্য আর ওদের ক্যামেরার সামনে আনলাম না। আর এখানে আমার কিন্তু রান্না ডান হয়ে গেছে, সমস্তটা কমপ্লিট, গ্যাস পরিষ্কার করা, সমস্ত কাজ A to Z কিন্তু সেরে নিলাম। কিন্তু ওই যে বলে না যে কথায়, যদি তোমার ইচ্ছে থাকে, কাজ করার ইচ্ছে থাকে আর বুদ্ধি থাকে, তাহলে তোমার সব কাজই কিন্তু সময়ের মধ্যে হয়েও যায় আর কোনো প্রবলেমও হয় না। তাই কিন্তু আমি সমস্ত সময়, তোমরা ভালো মতো তো জানো আমি নিজের যত্ন কম নিই, আমি আমার সংসারের যত্ন, ছেলেমেয়ের যত্ন এগুলো নেওয়ার বেশি চেষ্টা করি। কারণ আমি নিজে জানি একটা কথা, যে আমার যত্ন নিতে গেলে যদি সময়টা নষ্ট হয়, তার থেকে ওই টাইমটা কিন্তু আমি আমার ছেলেমেয়ের জন্য দিই। আর এখন যেহেতু একটু ফ্রি আছি, তাই নিজের যত্নটাও সঙ্গে সঙ্গে নিয়ে নিলাম। আর এই যে কাজ থেকে এসে একটু বেসন আর দই, টক দই রেখেছিলাম মাম্মামের জন্য, মুখে মাখবে, তো ও আর মুখে মাখেনি, তাই ভাবলাম তাহলে আমাকে দে, আমি একটুখানি বেসন নিয়ে মেখে মুখের মধ্যে মেখে নিই। দিয়ে যে প্রেশার কুকারটা বাকি আছে ধোয়ার, তো প্রেশার কুকারটা ধুতে ধুতে মুখেটা শুকিয়ে যাবে। তাই আমি আবার মুখের মধ্যে দেখো বেসনটা ভালো করে মুখে গলা টলায় মেখে নিলাম যতটা পারলাম। আর যতটা পারি চেষ্টা করি নিজের যত্ন নেওয়ার, কিন্তু সবসময় তার হয়ে ওঠে না, কী করবো বলো। ওই জন্য মুখে দেখো মেখে টেখে নিয়ে এবার কাজ করতে শুরু করে দেবো। এক এক করে সমস্ত কাজ বাজ শুরু করা যাকে বলে করতে হচ্ছে। আর এখানে দেখো সমস্ত জামা কাপড়গুলো যে কেচে দিয়েছিলাম সকালবেলা, সেগুলো শুকিয়ে গেছে, দিয়ে এগুলোকে ভাঁজ করে জায়গায় রেখে দেবো। কারণ এইভাবে এলোমেলো যদি পড়ে থাকে না, দেখতেও ভালো লাগে না, আর জায়গার জিনিস সবসময় জায়গায় রাখতেই ভালো লাগে। তার জন্য সমস্ত কিছু ধুয়ে মুছে পরিষ্কার করে একদম গ্যাস ট্যাস সমস্ত ঝকাচক চকাচক করে নিয়েছি, বাসন টাসনও ধোয়া হয়ে গেছে। এবার জামা কাপড়গুলো ভাঁজ করলে আমার সব কাজ কমপ্লিট, আর কোনো কাজ নেই। এবার একটুখানি বিশ্রাম নেবো। আর এখন 3:30 বাজে, 3:30 বাজে, তার মানে গুগলের 4টে মাঠ আছে, গুগলকে রেডি ফেডি করে মাঠে পাঠিয়ে আমি একটু বিশ্রাম নেব, তারপরে আবার বিকেলের কাজ।
তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। আর বেশি দূর গেলাম না, বেশি কথা তোমাদের সাথে বললাম না, আজকে এই পর্যন্ত রাখলাম। যদি ভিডিওটা কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সুন্দর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আর আমার মতো কারা কারা লোকের কথা কান না দিয়ে নিজের মতো কাজ চলার চেষ্টা করো আমাকে অবশ্যই জানিও। কারণ একটা জিনিস আমি হাড়ে হাড়ে টের পেয়েছি যে লোকের কথা শুনে কান দিলে হবে না, লোকের কথা শুনলে আমার ক্ষতি হবে, ভালো হবে না। তাই সবসময় নিজের মনের কথা শোনার চেষ্টা করি আর মনের কথা শুনে চলার চেষ্টা করি, আর আমি যাতে সফল হই। তাই কে কী বললো তাতে আমার I don't care, আমি কারোর কথা কোনো কেয়ার করি না। চলো অনেক কথা বললাম, আমার বকবকানি এতক্ষণ ধরে কারা কারা শুনলে অবশ্যই জানিও। আবার কালকে দেখা হবে নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।